আমরা কালকে মাইডিবি ডাটাবেজের মধ্যে দুইটা টেবিল তৈরি করছিলাম, একটা কাস্টমার একটা অর্ডার। হ্যাঁ, দুইটা টেবিল একটু ওপেন করি, কাস্টমার অর্ডার। তো কাস্টমারের মধ্যে customer I D, customer name, city, item item order, contact number, email, এগুলো এগুলো ছিল। আর অর্ডারের মধ্যে order I D, date, item I D, এগুলো আমরা একটু মানে স্লাইটলি চেঞ্জ করব, মানে স্ট্রাকচারটা চেঞ্জ করব, কিছু কলাম বাদ দিয়ে দিব, কিছু কলাম আমার দরকার নাই, কেমন? অর্ডার আইডি, আইটেম নেম, এগুলো এগুলো টোটাল, লট সাইজ। আচ্ছা, তো এখানে যে দেখেন আইটেম আইটেম নেম, হ্যাঁ, item name, item price, lot size, এগুলো আমরা আইটেম টেবিলে নিয়ে যাই, এই তিনটা কলাম। আইটেম টেবিলে আইটেমের নাম থাকে, আইটেম আইডি থাকে, প্রত্যেকটা আইটেমের লট কত করে হয়, কয়টা করে হয়, ঠিক আছে? এগুলা আমরা আইটেম টেবিলে নিয়ে যাই, তাহলে ভালো হবে নাকি? আর অর্ডার টেবিলে শুধু এই অর্ডার আইডি মানে অর্ডার ডেট আর আপনার ডেলিভারি ডেট আর টোটাল অ্যামাউন্ট কত টাকা অর্ডার ঠিক হয়েছে, এগুলা রাখি। আর কাস্টমার টেবিলে customer I D, customer name, city, item অর্ডারটা বাদ দিয়ে দিব, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল এগুলো থাক, কোনো সমস্যা নেই। বুঝতে পারছেন? হ্যাঁ, সবাই বুঝছেন? মনে আছে তো? আমি কিন্তু এখন ভুলে যাবো কি বলছি, এখন আপনারা মনে করে দিতে হইব কোনটাতে কি কলাম থাকবে, কোনটা বাদ যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন তাইলে আমি কাস্টমার কল এটারে এখানে নিলাম, হ্যাঁ, এটা বাদ দিব, item order, right click, delete, yes, contact number থাক, সিটি থাকবে, আর কাস্টমার আইডিটাকে শুধু আইডি না লেখা সিআইডি এভাবে লিখি, তাহলে ভালো হবে। হ্যাঁ, টেক্সটে থাক ডাটা টাইপ, কাস্টমার নেম থাকবে, city, contact number, email, photograph, ঠিক আছে, সেভ করলাম।
এখন যে কাজটা করতেছেন এটা কি রিফাইনিং?
এটাই রিফাইনিং, মানে টেবিলটাকে মানে স্ট্রাকচারালি চেঞ্জ করা, মডারেট করা স্ট্রাকচারালি, ঠিক আছে?
টেবিলটা মডারেট।
আচ্ছা, অর্ডার, অর্ডারের মধ্যে কি কি থাকবে? ওআইডি থাকবে, অসুবিধা নাই। অর্ডার ডেট, আচ্ছা একটা ও ও আর ডি ডেট দিয়ে দিই এর নাম, তাইলে বোঝা যাবে। আইটেম আইডি রাখেন, অর্ডার আইডি না, item I D, item item I D এখানে থাকবে না, আইটেম আইডি থাকবে আইটেম টেবিলে, সো এটা এখান থেকে ডিলিট করে দিই। আইটেম নেম না, আইটেম নেমও থাকবে না, ইউনিট প্রাইসও থাকবে না, এগুলো সব আইটেম টেবিলে মানে যাবে, লট সাইজও থাকবে না।
কোয়ান্টিটি থাকতে পারে নাকি অর্ডার টেবিলে, কয়টা কোয়ান্টিটি দিলাম। তারপরে টোটাল তো এখন আগে এগুলো ডিলিট করে দিছি, টোটাল তো রাখার দরকার নাই। ও ডেলিভারি ডেট, অর্ডার ডেটের ফলে ডেলিভারি ডেট, বুঝছেন? তাহলে মাঝখান দিয়ে একটা রো ঢুকাইতে হবে আগে, রাইট ক্লিক ইনসার্ট রো, এই যে এখানে এটার নাম দিলাম ডেল ডেলিভারি ডেট, ঠিক আছে? ডেলিভারি ডেটটার ডাটা টাইপ কি হবে? ডেট টাইম, টাইপ কোয়ান্টিটি, ঠিক আছে? এই সেভ করলাম। আচ্ছা আচ্ছা, এবারে একটা টেবিল তৈরি করব, তাইলে ক্রিয়েট টেবিল ডিজাইন, এটা দেবো আইটেম টেবিল নাকি? তাইলে আইটেম আইডি টেক্সট দিলাম, নেম টেক্সট, তারপরে কি ইউনিট প্রাইস, এটা কি হবে কারেন্সি, তারপরে লট সাইজ নাকি L O T S I Z E lot size number নাকি, আর কি হবে? ও আরেকটা হচ্ছে অর্ডার আইডি, অর্ডার আইডি এখানে কিরকম ছিল ও আইডি, এখানেও O I D, O I D text, এটার নাম দিলাম আইটেমস, আইটেমস নতুন টেবিল এটা আইটেমস। আচ্ছা এখন আমি এই আইটেম টেবিলে জাস্ট তৈরি করছি, এখন আমি ডাটা শিট ভিউতে গিয়ে এন্ট্রি করব। আইটেম আইডি দিলাম I one, name দিলাম ধরেন র্যাম, ইউনিট প্রাইস বারোশো, লট সাইজ মনে করেন চল্লিশটাতে একটা, order I D O zero one I two, এই আইটেমটার নাম হচ্ছে প্রসেসর, ইউনিট প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, লটের মধ্যে থাকে আপনার পঁচিশটা। এটার এই প্রসেসরটার অর্ডার এটা দিলাম O zero two I I one RAM, I three. আচ্ছা, মাদারবোর্ড ইউনিট প্রাইস হচ্ছে আটত্রিশশো, ওকে পঁচিশটা, O zero three I four. নাম হচ্ছে মাউস, মাউস ধরেন তিনশো, লট সাইজ থাকে পঞ্চাশটা, ও জিরো ওয়ান। আচ্ছা, এই চারটেই রাখি। তাহলে অর্ডার এত ডেটে, ডেলিভারি ডেট দুই হাজার সাত পাঁচ দশ দুই হাজার সাত। হ্যাঁ কোয়ান্টিটি, হ্যাঁ
ডেলিভারি ডেটে ক্লিক করলে ওইটা একটা আইকন আসবে।
এখান থেকে দেওয়া যায়, এখান থেকে দিতে হইলে আপনার আবার ওই যে সাল দুই হাজার ষোলো আছে তো, ক্লিক করে করে আবার দুই হাজার সাত সিলেক্ট করতে হবে, এই কারণে আমি লিখে দিলেই ভালো। তেরো,
এক্সেলে যেমন আমরা যে তারিখ দিতাম ইয়া করে তারিখটা দিতে এটা এখানে কি সেভাবে নেবে?
হ্যাঁ হুম হ্যাঁ
এখানে আমরা যে শুধু কোনো স্ল্যাশ বা কোনো মাঝখানে চিহ্ন দিয়ে দিই, নয় জিরো নাইন জিরো ফাইভ এটা দিতাম, একেবারে ওরা স্ল্যাশ দিয়ে নিত, আমরা যে ফরম্যাটে দিতাম সেখানে।
হ্যাঁ হ্যাঁ করা যাবে এটা। আচ্ছা, এখন দেখেন আমরা কাস্টমারের সাথে আগে অর্ডার টেবিলের একটা রিলেশন তৈরি করব, বুঝছেন? তাইলে এ কথা বললেন না, কাস্টমার টেবিলে কাস্টমার আইডি আছে, customer name, city, contact number. Order টেবিলে কিন্তু অর্ডার আইডি আছে, কিন্তু কাস্টমার আইডিটা নাই।
নাকি?
জি স্যার।
তাহলে এই কাস্টমার আইডি একটা এখানে একটা ফিল্ড অ্যাড করতে হবে নাকি? তাহলে এই কাস্টমার টেবিলে কাস্টমার আইডিটা কি টেক্সট আছে না? এটাও কিন্তু ঠিক এখানে যদি অর্ডার টেবিলেও যখন আপনি একটা কাস্টমার আইডি কলাম দিবেন, এটাও কিন্তু টেক্সট হতে হবে। এই যেভাবে আছে সিআইডি টেক্সট, এখানে কিন্তু সিআইডি টেক্সট হতে হবে, বুঝছেন? আর নয়তো কিন্তু হবে না। মানে যদি আপনার ডাটাটাই মিসম্যাচ হয় তাহলে কিন্তু রিলেশন হবে না।
নাম্বার।
হ্যাঁ, মনে করেন এখানে দিছেন নাম্বার, ওখানে দিছেন আবার টেক্সট, তাহলে কিন্তু হবে না, কোনোভাবে যাতে মিসম্যাচ না হয়। আচ্ছা, এখন এখন দেখেন এই সি জিরো ওয়ান যে কাস্টমারটা আসাদ, এই কাস্টমারটা অর্ডার এখানে আছে ধরেন C zero one, C zero two, আবার C zero one, sorry C zero one, মানে এই হাসান নেই, হাসান না আসাদ মনে হয়, এই যে এই সি জিরো ওয়ান, সেই দুইটা অর্ডার দিছে C zero one C zero one, দেখছেন? এই আচ্ছা, এইবারে যেটা করতে হবে, এবার আমাদের কিন্তু টেবিল রেডি, টেবিলের ডাটাও আছে। হ্যাঁ, এখন আমাদেরকে যেটা করতে হবে রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। রিলেশনশিপ বিল্ড আপ করতে হইলে আপনাকে প্রাইমারি কি নামে একটা কনস্ট্রেইন্ট আছে, এইটা অ্যাড করতে হবে। এবার আসেন primary key, what is primary key? Primary কিটা হচ্ছে জাস্ট কিছুই না, এটা একটা কনস্ট্রেইন্ট। কনস্ট্রেইন্ট এটা দেয়া হয় একটা কলামের উপরে। কোন কলামের উপরে? যেই কলামের মধ্যে ভ্যালু থাকে ইউনিক, মানে কোনো ভ্যালু ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নাই, এরকম একটা কলামকে প্রাইমারি কি করতে হয়। কেন করতে হয়? রিলেশনশিপ বিল্ড আপ করার জন্য। না, মানে প্রাইমারি কি দেয়াই হয় রিলেশনশিপ বিল্ড আপ করার সময়, অন্যথায় এমনিতে অন্যথায় দেয়া হয় না সাধারণত, ঠিক আছে? অন্যথায় প্রাইমারি কি দেয়া হয় না। যখন রিলেশনশিপ বিল্ড আপ করার দরকার হয় তখনই প্রাইমারি কি সেট করা হয়। আর প্রাইমারি কি এর বৈশিষ্ট্য কি? Primary key is a constraint which use to create relationship between tables. Primary কির বৈশিষ্ট্য হচ্ছে primary key cannot be null. Null মানে কি? যেই কলামে প্রাইমারি কি দিবেন ওই কলামটা ফাঁকা রাখা যাবে না, ওই কলামে ডাটা অবশ্যই এন্ট্রি করতে হবে, ওই কলামে কোনো কোনো ঘর ফাঁকা রাখা যাবে না, অবশ্যই আপনাকে এন্ট্রি করতে হবে। অর্থাৎ primary key cannot be null, ঠিক আছে? আরো বৈশিষ্ট্য আছে, primary key cannot be contain any duplicate value. Primary key কলামে কোনো সময় ডুপ্লিকেট ভ্যালু হবে না, ঠিক আছে? Primary key cannot be contain any duplicate value, ব্যাপারটা বুঝতে পারছেন? অর্থাৎ প্রাইমারি কি কলামে কোনো ডুপ্লিকেট ভ্যালু হবে না, বুঝছেন? তো এখন আমরা যেহেতু প্রাইমারি কিটা দিতে হয় রিলেশনশিপের জন্য, এখন আমাদেরকে কি প্রাইমারি কি দিতে হবে। এখন কোন কলামে প্রাইমারি কি হবে? কাস্টমার টেবিলের কাস্টমার আইডি কলামে নাকি অর্ডার টেবিলের কাস্টমার আইডি কলামে? কোনটাতে হবে?
মানে প্রাইমারি কি যে দিব কাস্টমার টেবিলের কাস্টমার আইডি কলামে দিব না অর্ডার টেবিলের কাস্টমার আইডি কলামে দিব?
কাস্টমার
কাস্টমার টেবিলের কাস্টমার আইডি কলামে। অর্ডার টেবিলের কাস্টমার আইডিতে কিন্তু কোনো প্রাইমারি কি হবে না, কারণ এখানে এই কাস্টমার আইডি গুলা এখানে কিন্তু রিপিট হইতে পারে, কিন্তু অর্ডার টেবিলের অর্ডার আইডি গুলা কিন্তু আবার রিপিট হবে না। এটারে আমি প্রাইমারি কি দিতে পারি নাকি? তাইলে আমি এখন এই দুইটা টেবিলের মধ্যে প্রাইমারি কি সেট করব। এগুলো সব ক্লোজ করে দিতে হবে টেবিলগুলো। তাইলে টেবিলটাকে আমি ওপেন করব কোথায়? ডিজাইন ভিউতে। ওপেন করে এই কাস্টমার আইডি কলামে প্রাইমারি কি দিলাম, এই যে প্রাইমারি কি, একবার ক্লিক করলে হয়ে গেল, আবার ক্লিক করলে উঠে যাবে, আবার ক্লিক করলে আসবে, ঠিক আছে? এই হচ্ছে প্রাইমারি কির বৈশিষ্ট্য, বুঝতে পারছেন? এই যে একটা চাবির চিহ্ন আসবে,
প্রাইমারি কি ক্লিক করলে কাস্টমার
হয়ে যাবে। হ্যাঁ, অথবা রাইট ক্লিক করে এই যে প্রাইমারি কি, এটাতে ক্লিক করলেও হবে,
উপরে ক্লিক করলে
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, উপরে ক্লিক করলেও হবে। এই যে একবার ক্লিক করলে চলে যাবে, আরেকবার ক্লিক করলে আসবে, এরকম আর কি। এই প্রাইমারি কি দিয়া সেভ দিতে হবে। এবারে এটা ক্লোজ করলাম। এবার অর্ডার টেবিলেরটাকে রাইট বাটন ক্লিক করে ডিজাইন ভিউতে ওপেন করি। এবার অর্ডার আইডি উপরে প্রাইমারি কি দিলাম। অর্ডার আইডি তো কোনো সমস্যা নাই, অর্ডার আইডি তো আপনার ইউনিক হবে, তাই না? কিন্তু এই অর্ডার টেবিলের কাস্টমার আইডি কি প্রাইমারি কি হবে? হবে না, কারণ এখানে তো রিপিট হবে, ডাটা রিপিট হইতে পারে। সো ডাটা মানে প্রাইমারি কি এখানে হবে না। বাস আমাদের দুইটা শর্ত হয়ে গেল, মানে রিলেশনশিপের তিনটা শর্ত আছে। একটা শর্ত হচ্ছে যে দুইটা টেবিলে একই কমন কলাম থাকতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে ওই কমন কলাম গুলাকে প্রাইমারি কি হিসাবে সাব্যস্ত করতে হবে, ঠিক আছে? আবার তৃতীয় শর্ত হচ্ছে রিলেশনশিপ করার সময় যে দুইটা টেবিলে রিলেশনশিপ করবো ওই দুইটা টেবিলকে সেম উইন্ডোতে, রিলেশনশিপের উইন্ডোতে দৃশ্যমান রাখতে হবে। তাহলে এখন আমরা তৃতীয় শর্তটা পালন করার জন্য আমরা রিলেশনশিপ করা শুরু করব। এখন দেখেন একটা জিনিস খেয়াল রাখতে হবে, রিলেশনশিপ করার সময় কিন্তু কোনো টেবিল যাতে এরকম ওপেন না থাকে। ওপেন থাকলে রিলেশনশিপ হবে না, কেটে দিতে হবে। ওপেন থাকলেও কেটে দিতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ওপেন থাকলে কোনো অবস্থাতে টেবিলের মধ্যে রিলেশনশিপ হবে না, বোঝা গেছে? হ্যাঁ, টেবিল টেবিল সেভ করে কেটে দিতে না, মানে ক্লোজ করে দিতে হবে আর কি, ঠিক আছে? আচ্ছা, এবারে রিলেশনশিপ করার জন্য আমরা কোথায় যাব? ক্রিয়েট না sorry database tools, sorry database tools, database tools এই ইয়াতে যাব, ট্যাবে যাব, গিয়া এই যে রিলেশনশিপ নাকি এটা, এটাতে ক্লিক করব। তাহলে দেখেন একটা উইন্ডো আসছে, এই যে রিলেশনশিপ উইন্ডো, এটা সবাই খেয়াল করেন, রিলেশনশিপ উইন্ডো এসছে এবং শো টেবিল নামে একটা ডায়ালগ বক্স এসছে। এই শো টেবিল ডায়ালগ বক্সে সবগুলা টেবিলের নাম আমাকে শো করতেছে, সিটিজ, কাস্টমার্স, আইটেমস, অর্ডার্স, যে যে টেবিলগুলো আছে আর কি আমার ডাটাবেসে।
তার মধ্যে আমি কোন কোন টেবিলের সাথে রিলেশন করব? কাস্টমার এবং অর্ডার, এই দুইটা টেবিল নাকি? তাহলে কাস্টমার টেবিলটাকে সিলেক্ট করে অ্যাডে ক্লিক করবে এখানে, তাহলে কাস্টমার টেবিলটা এখানে চলে আসবে। আবার সিটিতে অর্ডার টেবিলটাকে সিলেক্ট করে আবার অ্যাডে ক্লিক করব, অর্ডার টেবিলটাও এখানে চলে আসবে নাকি? অর্থাৎ এই দুইটা, যে দুইটা টেবিলের মধ্যে আপনি রিলেশন করবেন, এই দুইটা টেবিলকে এই রিলেশনশিপ উইন্ডোতে নিয়ে আসতে হবে, অ্যাড করে নিয়ে আসতে হবে। এবার এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি, এটা দরকার নাই। আচ্ছা, এখন দেখেন কাস্টমার টেবিলের কাস্টমার আইডি প্রাইমারি কি, আবার অর্ডার টেবিলের কাস্টমার আইডি আছে, কিন্তু এটা আবার এখানে প্রাইমারি কি না, আবার অর্ডার টেবিলের অর্ডার আইডি প্রাইমারি কি। কিন্তু আমাদের রিলেশনশিপ হবে কোন কোনটা কোনটার মাধ্যমে? কাস্টমার টেবিলের কাস্টমার আইডি এবং অর্ডার টেবিলের কাস্টমার আইডির মাধ্যমে, ঠিক আছে? তানবীর রহমান খান বলেন তো অর্ডার টেবিলের কাস্টমার আইডিটা কি? হ্যাঁ,
করেন কি?
ফরেন কি, গুড। অর্থাৎ ওয়ান টু মেনি রিলেশনশিপের ক্ষেত্রে যে দুইটা কমন কলাম থাকে বলছিলাম, দুইটা কমন কলাম থাকে না দুইটা টেবিলে, এই কমন কলামটা একটা টেবিলে তো প্রাইমারি কি হিসেবে হয়, আর অপর টেবিলের ওই একই কলাম এটা কিন্তু তখন এটাকে বলতে হবে ফরেন কি। বুঝা গেছে? এটাকে বলতে হবে ফরেন কি। কেন? কারণ দুইটারই কিন্তু দুইটারই কিন্তু বৈশিষ্ট্য সেম, দুইটাই কিন্তু সেম কলাম, এটাও যেই কলাম এটাও কিন্তু একই কলাম, এটাতে যেই ডাটা আছে এটাতে কিন্তু একই ডাটা আছে, হয়তো এটাতে ডুপ্লিকেট আছে কিন্তু এটাতে ডুপ্লিকেট নাই, শুধু ডিফারেন্সটা এই জায়গায়, কিন্তু দুইটাই কিন্তু সেম কলাম, ঠিক না? সো এই কারণে এই টেবিলের প্রাইমারি কি ওয়ালা যে কলামটা, এটারে তো প্রাইমারি কি বলবো, কিন্তু এইখানে এটারে বলতে হবে ফরেন কি, অপর টেবিলের অপর টেবিলের ওই কলামটারে বলতে হবে তখন ফরেন কি, বুঝছেন? এটা খেয়াল থাকা যাতে। তাহলে ফরেন কি বলতে কি বুঝেন? যে রিলেশনশিপ করার সময় during create relation creating relationship the primary column the primary column the primary column of a table, ঠিক আছে, এটা তো primary key, and the same column of another table is called foreign key, ঠিক আছে? সেম কলাম অথবা common column of another table is called foreign key. এই প্রাইমারি কি আর ফরেন কির মাধ্যমে কিন্তু রিলেশন হয়, ঠিক আছে? আচ্ছা, এবার দেখেন মজাদার ব্যাপার, এখন রিলেশনশিপ আমরা তৈরি করব। কাস্টমার টেবিলের কাস্টমার আইডি অর্থাৎ প্রাইমারি কি কে ক্লিক করে ড্র্যাগ করব, এই ড্র্যাগ করে টান দিয়ে নিয়ে ছাড়বো কার উপরে? অর্ডার্স টেবিলের ফরেন কির উপরে, মানে সিআইডির উপরে। অর্থাৎ কাস্টমার টেবিলের কাস্টমার আইডি টান দিয়ে নিয়ে ছাড়বো অর্ডার টেবিলের কাস্টমার আইডির উপরে, ঠিক আছে? অন্য কোনোটার উপরে ছাড়লে কিন্তু হবে না, এটার উপর ছাড়তে হবে ফরেন কির উপরে, বুঝছেন? এই ছাড়লে দেখেন একটা উইন্ডো আসবে, এডিট রিলেশনশিপস উইন্ডো। এখানে রিলেশনশিপ টাইপ কি লেখা আছে? One to many.
এখানে একটা চেক বক্স আছে দেখেন, এনফোর্স রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি। এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে কাবিননামা। যখন বিয়ে হয়, যখন আপনার ছেলে মেয়ের মধ্যে যখন বিয়ে হয় তখন একটা কাবিন হয়। কাবিননামা ছাড়া কোনো বিয়ে হয় না, নাকি? কাবিননামা ছাড়া কোনো বিয়ে হয় না। এই কাবিননামাটা হচ্ছে এখানে এটা, এটা ছাড়া রিলেশনশিপ হবে না। রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি, এটা হচ্ছে কার্ডিনালিটি, বা এটার ভিতরে নিয়ম কানুন লেখা আছে কেমনে কেমনে রিলেশনশিপটা হচ্ছে, ঠিক আছে? এটা আপনাকে অবশ্যই চেক করতে হবে। এটা আবার পরীক্ষার খাতা আবার লেখা দিয়ে না, আমি যা যা বলছি যে it's a one type of কাবিননামা, এমনি আবার লেখা দিয়েন না, বুঝছেন রিপন? মনে থাকে যাতে, মানিজ্যত খাইবেন আর নাইলে। আচ্ছা, এটা হচ্ছে বোঝানোর জন্য বলছি। এনফোর্স রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটিটা অবশ্যই চেক করতে হবে, আদারওয়াইজ আপনার রিলেশনশিপ ক্রিয়েট হবে না। দিয়ে দিতে হবে। দিয়া এইবারে এখানে ক্লিক করতে হবে ক্রিয়েট। এই ফরহাদ, খুব আরামে আছেন নাকি? হ্যাঁ, আরামে ঘুম আসতেছে। হ্যাঁ,
সিটটা চেঞ্জ করা দরকার।
আপনার বা কারোর যখন ঘুম আসবে সাথে সাথে গিয়া পানি ঝাপটা দিয়ে আসবেন, কারণ ঘুম আসলে কিন্তু আপনার কান বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু কানে কিছু ঢুকবে না, বুঝছেন? ঘুম আসলে কিন্তু কান বন্ধ হয়ে যাবে।
কার কথা মস্তিষ্ক বলে বোঝায় না।
না মানে এটা কান বন্ধ মানে কি, কান তো খোলাই থাকে, মানে আপনার ব্রেন ইয়ে হয়ে যাবে আর কি, মানে আপনার ওই কথা ঢুকবে না আর কি, ঠিক আছে? এবার আমরা ক্রিয়েটে ক্লিক করব, ঠিক আছে? এই যে ক্রিয়েট, এই যে দেখেন একটা রিলেশনশিপ তৈরি হয়েছে, এটা হচ্ছে রিলেটিং লাইন্স। এই সিআইডি অর্থাৎ প্রাইমারি কি এর এখানে লেখা আছে ওয়ান, আর ফরেন কি অর্ডার আইডি এখানে লেখা আছে কি ইনফিনিটি সাইন, অর্থাৎ ওয়ান টু মেনি বোঝায়, এই সাইনটা দিয়ে বোঝায় ওয়ান টু মেনি রিলেশনশিপ, ঠিক আছে? বাস, এবার আমরা এটা সেভ করব,
সেতু বানাবে।
এই সেভ বাটনে ক্লিক করে সেভ করব। এবার আমরা এটা ক্লোজ করে দিব, এই যে এই রিলেশনশিপ উইন্ডোটা এখান থেকে ক্লোজ করে দিব। এটা আবার এখানে আবার ক্লোজ করেন না, তাইলে পুরো ডাটাবেস ক্লোজ হয়ে যাবে। এইটা ক্লোজ করবেন, এইটা এটা ক্লোজ করলাম, ঠিক আছে? এবার দেখেন আমি কাস্টমার টেবিল ওপেন করি, এই যে দেখেন প্রত্যেকটা কাস্টমারের আইডির পাশে একটা করে প্লাস সাইন এসে, that means এটা বোঝায় যে এই প্লাস সাইন দিয়ে আরো কোনো তথ্য আমি দেখতে পারি। এই প্লাস সাইনে ক্লিক করি, তাইলে দেখেন এই যে এই কাস্টমারের দুইটা অর্ডার আছে, একটা হচ্ছে অর্ডার ওয়ান, একটা হচ্ছে অর্ডার থ্রি। হ্যাঁ,
ওই আইডির উপর ক্লিক
পুরো ডিটেলস চলে আসবে।
হ্যাঁ, এই যে দেখেন তার দুইটা অর্ডার, একটা হচ্ছে অর্ডার ওয়ান, একটা হচ্ছে অর্ডার থ্রি, ঠিক আছে? Order one delivery order date ছিল এত, ডেলিভারি ডেট ছিল এত, কোয়ান্টিটি ছিল পাঁচটা। অর্ডার থ্রি এর অর্ডার ডেট ছিল এত, ডেলিভারি ডেট ছিল এত, অর্ডার ছিল তিনটা। আবার একইভাবে হাসান যে কাস্টমার তার কয়টা অর্ডার, তার একটাই অর্ডার। মাইনুদ্দিনের কাস্টমার তার কোনো অর্ডার নাই, ব্ল্যাঙ্ক, ঠিক আছে? এই হচ্ছে ওয়ান টু মেনি, এটা হচ্ছে কাস্টমার এবং অর্ডার টেবিলে। দেখেন অর্ডার টেবিলটা যদি ওপেন করি, এখানে কিন্তু দেখেন কোনো অর্ডার আইডি বা কাস্টমার আইডি পাশে কিন্তু কোনো প্লাস চিহ্ন নাই। কেন? কারণ এখানে তো অর্ডারগুলো তো সব এখান থেকে আমি দেখতে পারতেছি পারবো না, আমাকে দেখতে হবে কাস্টমার থেকে, নাকি? কেন? কারণ কাস্টমার টেবিলেই কিন্তু প্রাইমারি কিটা আছে, ওইটা দিয়েই কিন্তু ম্যাচিং রেকর্ড হিসেবে এখান থেকে সে রেকর্ডটা বাইর করবে খুঁজা। যখন আপনি এই রেকর্ডে ক্লিক করবেন তখনই সে সি ওয়ান সি জিরো ওয়ানের সাথে এইখানে এই যে সিআইডি সি জিরো ওয়ানটা ম্যাচিং করবে কোন কোন জায়গায় আছে, ঠিক আছে? এখানে যখন দুইটা সি জিরো ওয়ান পাবে তখন এই দুইটা রেকর্ডকে সে এখানে দেখাবে ম্যাচিং করে, বুঝতে পারছেন? কিন্তু এটা এখান থেকে দেখা যাবে না, কারণ এই আমি তো এটার সাথে ওইটার রিলেশন করি নাই, করছি এটার সাথে এটার, কাস্টমারের সাথে অর্ডার, নাকি? এই হচ্ছে ওয়ান টু মেনি রিলেশন, ঠিক আছে? ওকে, এবার নামাজ পড়ে আসেন, এরপর আমরা।